আমি লজ্জায় মাথা নিচু করলাম শুভ্র হাসছে হঠাৎই সবার চোখ লুকিয়ে ওনার পায়ে পাড়া দিলাম আমি উনি অবাক চোখে দেখালেন ভাগ্য খারাপ রাহুল স্যারের চোখেও পড়ে গেল ব্যাপারটা ইস উনি হাসতে হাসতে বলে উঠলেন স্যার চলুন না আমরা ওদিকে যাই শুভ স্যার আর ভাবিকে একটু একা ছেড়ে দিই কি বলেন ভাবি এবার আমার অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি লজ্জায় মাথা উঠাতেই পারছি না আমি ওনারা চলে যেতেই শুভ্র ফিসফিস করে বলে উঠলেন এই তোমার মদের নেশা এখনো কাটেনি আমি তার থেকেও ফিসফিস করে বলে উঠলাম আপনি কোন পক্ষ আমার কথায় অবাক হলেন শুভ্র বুড়ো কুঁচকে বলে উঠলেন মানে মানে হলো আপনি ভার্সিটির স্যার হিসেবে শিশির স্যারের সাইড থেকে এসেছেন নাকি আমার হাজবেন্ড হিসেবে চিত্রার সাইড থেকে এসেছেন কোনটা হুম দুটোই আমাকে দুইজনই দাওয়াত দিয়েছে আমি দুপক্ষেরই এটা কোনো কথা দুপক্ষের হওয়া যায় না যে কোনো একটা সিলেক্ট করতে হবে আপনার কাছে আমার থেকে শিশির স্যার বড় হলো কই থেকে কই যাচ্ছ তুমি এত কই কই না করে বলুন আপনি কোন পক্ষ আচ্ছা বাবা কোন পক্ষ এবার বলো কি সমস্যা আমার ওনার নিচে তাকান হোয়াট কি বলছো তুমি তোমার নেশা নামে নেই তাই না ওনার কথা চোখ রাঙিয়ে তাকালাম দাঁতে দাঁত চেপে বলে উঠলাম অলওয়েজ নেগেটিভ ভাবেন কেন লুচু ছেলে আমার ওনার নিচে আমার হাত আর হাতের মাঝে শিশিসারের জুতো চুরি করেছি ও মাই গড আমার বউটা যে এত বড় জোর সেটা তো জানা ছিল না আমার ওখানে এতগুলো পাহারা আছে তার মধ্যে তুমি কি করে পারলা সেটা আপনাকে না জানলেও চলবে এই জুতোগুলো ওই তাকের উপর যে ফুলের ঝুড়িটা আছে ওর পেছনে রাখবো আমি অতটুকু লম্বা নই আপনি রেখে দিন না প্লিজ আরে বাচ্চাটা এই জন্যই বলি কমপ্লেন খাও শুনো না তো আজব তো আমাকে যদি বিয়ের পরেও কমপ্লেনই খেতে হয় তাহলে আপনার মতো লম্বুকে বিয়ে করেছে কি ঘাস কাটতে হুম হোয়াট তার মানে তুমি আজকের দিন আমাকে ব্যবহার করার জন্য বিয়ে করেছ ইস এত বেশি কথা বলেন কেন আপনি তুলে দিন না দেখে ফেলবে তো ওরা আচ্ছা দিচ্ছি এমনি তুললে দেখে ফেলবে আগে একটা ওড়না আনো ওড়না দিয়ে কি হবে আরে আনো তো আমি এদিক ওদিক তাকিয়ে চিত্রা ছোট বোনকে দেখতে পেয়ে দিলাম ডাক মেয়েটি একটু অস্থির টাইপ সবসময় এক ধরনের অস্থিরতায় ভুগেছে যেন কত কাজ তার এবারও তাই হলো এক গুচ্ছ অস্থিরতা নিয়ে আমার সামনে এসে দাঁড়ালো ডেকেছো কিছু লাগবে কিছু বলবে হ্যাঁ বলবো আচ্ছা চৈতি তোমার কাছে তোমার কাছে কোনো ওন্না হবে হলে ঝটপট রুম থেকে একটা ওন্না এনে দাও তো চৈতি আর কোনো প্রশ্ন না করে ছুট লাগালো রুমের দিকে ওন্না দিয়ে কি করবো তার জানার বিন্দুমাত্র আগ্রহ তার মাঝে দেখা গেল না কয়েক মিনিটের মাঝে ফিরে এসে একটা লাল অন্যা ধরিয়ে দিল শুভ্রের হাতে শুভ্রকে ঠিক সামনে দাঁড়িয়ে থাকতে বললো একদম নড়াচড়া বন্ধ হাত উচিয়ে তাক থেকে ফুলের ঝুড়িটা নিয়ে সাইডের কয়েকটা বেত নিজের ইচ্ছেতে ভেঙে সে আমি আর চৈতি দুজনে অবাক চোখে আছি ঝুড়ির বেশ কিছুটা ভেঙে নিয়ে একটু জোরেই রাতুল ভাইকে ডাকলেন শুভ্র বলতে গেলে সবাইকে শুনিয়েই ডাকলেন উনি রাতুল ভাইয়া পাশে দাঁড়াতেই আগের মতো জোরেই বলে উঠলো রাতুল এই ওয়েডিং হাউসের ম্যানেজারকে ডাক এসব কাজ এরা রান্নাঘরে পিঁপড়ে পাওয়া যায় আর এখন দেখা যায় ডালিটাও ভাঙা সব ভুল তো পড়ে যাচ্ছে এদের সার্ভিস এতটা খারাপ কেন সুপ্রার কথায় ছেলে পক্ষরা ঘুরে তাকালো ম্যানেজার ছুটে এসে বলল সরি স্যার এমনটার হবে না আই থিংক কোন স্টাফের ভুল ছিল এটা ইটস ওকে ওদের একটা ডেকোরেশন দেখুন আর এই ডালিটা আপাতত ওরনা দিয়ে বেঁধে দিচ্ছে ফুলগুলো আর পড়বে না দয়া করে দেখবেন ডালিটা কেউ যেন নাড়াচাড়া না করে ফুলগুলো বাসলের জন্য আনা হয়েছে এইটুকু তো পারবেন মিস্টার অবশ্যই ম্যানেজার আর শুভ্রর কথায় সবাই আবারও যার যার মতো ব্যস্ত হয়ে পড়লো ম্যানেজারও চললো অন্যদিকে শুভ্র খুব মনোযোগ দিয়ে ঢালায় অন্যা পেঁচালেন তারপর ঘুরে ঢালাটা উপরে রাখার আগে আমার হাত থেকে হুট করে জুতো জোড়া নিয়ে অন্যার ভাজের মাঝে ঢুকিয়ে দিলেন যে দিকটা জুতো রাখা হয়েছে সেদিকটা দেয়ালের দিকে মুখ করে রেখে দিলেন আমি আর চৈতি শুধু চোখ বড়ো বড়ো করে দেখেই গেলাম ঢালাটা রেখে হাত ঝাড়তে ঝাড়তে চৈতির দিকে তাকিয়ে চোখ টিপে বলে উঠলেন শালিকা নাম্বার টু মোড চৈতি একটা হাসি দিয়ে চলে গেল আমি ওনার আরেকটু কাছে গিয়ে দাঁড়িয়ে ফিসফিস করে বলে উঠলাম এত কাহিনী করলেন কেন তোমার জুতো সেভ রাখতে এমনি রাখলে ওরা চেক করতই তাই সবাইকে জানিয়ে শুনেই রাখলাম সবাই জানবে ডালিতে সমস্যা আছে আর ম্যানেজারও ওটাকে ধরতে দেবে না তারপরেও যদি কেউ চেক করতে আসে তাহলে ডালির ভেতর ফুল দেখবে ওনার মাঝে কি সব পেছানো আছে সেটা তার ভাববে না কথাটা বলেই রোহান ভাইয়াদের দিকে এগিয়ে গেলেন উনি আমি সেখানে ঠাঁই দাঁড়িয়ে আছি মাথায় কি বুদ্ধিরে বাবা আজ মনে হচ্ছে কোনো রাজনৈতিক নেতাকে বিয়ে করেছি কি কূটনীতিরে বাবা শুভ্র বিছানায় বসে ফোন গোতাচ্ছেন আর আমি তার ঠিক সামনে দাঁত কেলিয়ে দাঁড়িয়ে আছি শুভ্র এ পর্যন্ত দুবার ভুরুকুঁচকে তাকিয়েছেন কিন্তু তাতে আমার অবস্থার কোনো পরিবর্তন হয়নি বললেই চলে শুভ্র এবার ফোনটা পাশে রেখে আমার দিকে তাকালেন ভুরু নাচিয়ে বলে উঠলেন ওভাবে তাকিয়ে আছো কেন উনি কথাটা বলার সাথে সাথেই লাফিয়ে গিয়ে ওনার গা ঘেসে বসে পড়লাম আমি আমার চরম অবাক একরকম কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে থেকে হালকা কেশে কিছুটা সরে বসলেন উনি আমি আবারও ওনার পাশে গিয়ে বসে পড়লাম উনি এবার সন্দেহের দৃষ্টিতে তাকালেন আর একটু সরে গিয়ে ভুরু বলে উঠলেন এই তুমি আবার বিয়ার খেয়েছো আজও বিয়ার খেতে যাব কেন আর আপনি বা এমন বিহেভ কেন করছেন শুনি এই প্রশ্নটা আমার করা উচিত এমন বিহেভ কেন করছো বিয়ার খাওয়া ছাড়া তো আমার প্রতি তোমার এত দয়া হওয়া পসিবল না টেনেও তো ভাষা বসানো যায় না আবার ভালোবাসা তাই আজ যেহেতু এত ভালোবাসা দেখাচ্ছ নিশ্চয়ই কোনো কাহিনী আছে যদি বিয়ার খেয়ে থাকো তো আমার থেকে দূরে থাকো মাতাল হলে তোমার ভালোবাসাটা একটু বেশি বেড়ে যায় নিজেকে তখন অসহায় মরক মনে হয় টোটাল এগ্রেসিভ রোদ পাখি কথাটা বলে আর একটু দূরে সরে বসলেন উনি আমি ভুরো কোচকে তাকিয়েই আছি কিছুক্ষণ চুপচাপ ওনার দিকে তাকিয়ে থেকে বলে উঠলাম একটু পর চিত্রার বাসর উনি অবাক চোখে কিছুক্ষণ আমায় দেখে নিয়ে বলে উঠলেন তো তুমিও বাসর করতে ইচ্ছুক নাকি হলে বলো সাজিয়ে দিই রুম আমার কিন্তু কোনো প্রবলেম নেই আই এম অলওয়েজ রেডি অলওয়েজ ফালতু কথা বলবেন না আমি বাসর করতে চাইছি না হেল্প চাইছি হেল্প এবার যেন আরো অবাক হলেন উনি চোখ কপালে তুলে বলে উঠলেন আমি আবারও ওনার পাশে গিয়ে বসে পড়লাম ইনোসেন্ট ফেস নিয়ে ঠোঁট উলটিয়ে বলে উঠলাম এত সহজে বাসর হয়ে যাবে জ্বালাবো না সেই কত বছর থেকে প্ল্যানিং করে আসছি চিত্রার বাসরে এভাবে ডিস্টার্ব করব ওভাবে ডিস্টার্ব করব। বাট এখন কিছুই মাথায় আসছে না ভাল লাগে না আরে তো আমাকে কি করতে হবে বলো আমি দুলো হয়ে তো শালিকার বাসরে ডিস্টার্ব করতে পারি না রোদ যা করার তুমিই করো আপনি হেল্প করবেন না শিওর তো হ্যাঁ ওকে দেন করতে হবে না আপনাকে হেল্প আমাকে হেল্প কেন করবেন আপনি আপনি তো হেল্প করবেন আপনার শ্রেয়া বেবিকে তাই না আর কে কে যেন আছে হেল্প করার মানুষের তো অভাব নেই আপনার ভার্সিটির স্টুডেন্টরাও তো এখন এ নিয়ে বিনিয়ে প্রোপোজাল দেয় বাচ্চা বাচ্চা কচি কচি মেয়ে আহা তাদের রেখে আমাকে কেন হেল্প করতে যাবেন কি মনে করেন আমি বুঝি না সব বুঝি কথাটা বলে মুখ ফুলিয়ে উঠে যেতেই টেনে কোলে বসিয়ে নিলেন উনি আমার মুখ তখন অমাবস্যার রাতের মতো কালো আর ওনার মুখে মিষ্টি হাসি আমার ঘাড়ে মুখ ডুবিয়ে বলে উঠলেন আপনি এত বোঝেন জানাই তো ছিল না আমার আর কি বোঝেন আমি কিছু বললাম না মুখ ভার করে বসে রইলাম এবার উনি ভুরু কুঁচকে তাকালেন আমার ঠোঁটে হালকা ঠোঁট ছুঁয়ে বলে উঠলেন এই ঠোঁটে হাসি ফোটানোর জন্য কি করতে পারি ম্যাডাম এবারও চুপ করে রইলাম আমি মুখটা অন্যদিকে ফিরিয়ে বসে রইলাম চুপচাপ আমাকে চুপ থাকতে দেখে ঘাড়ের চুলগুলো সরিয়ে কাঁধে একটা কামড় দিয়ে বলে উঠলেন আচ্ছা মহারানী আপনাদের শিরোধার্য একটু হেসে এই অদমকে ধন্য করুন আমি এবার ওনার দিকে তাকালাম চোখে চোখ পড়তেই মুচকে হেসে লজ্জায় চোখ নামিয়ে নিলাম উনি শক্ত করে কোমর চেপে ধরে কাঁধে মুখ গুজে ফিসফিস করে বলে উঠলেন থ্যাংক ইউ মহারানী চিত্রার বাসর ঘরটা সাজানো হয়েছে একদম দক্ষিণের ঘরটাতে সেদিক থেকে দক্ষিণা বাতাস আসবে এই মতবাদে সাজানো হয়েছে সেই রুমটা এই ওয়েডিং হাউসের বেশিরভাগ রুমগুলোর পাশে ব্যালকনি আছে কিন্তু সমস্যা হলো ব্যালকনিগুলো এক্সট্রা নয় লম্বা লম্বালম্বী অর্থাৎ সব রুমের পাশ দিয়ে একই বারান্দায় চলে গিয়েছে ভাবে। আমি বারান্দার এক কোণে দরজার আড়ালে দাঁড়িয়ে আছি আমার পাশে জানালার উপর পা ঝুলিয়ে বসে আছেন শুভ্র রাত প্রায় বারোটা পনেরো হালকা জ্যোৎস্নার আলো চারপাশে আমাদের দুজনের দৃষ্টি চিত্রাদের রুমের বারান্দায় ওখানে দাঁড়িয়ে আছেন রোহান ভাই সাব্বির ভাই সাকিব ভাই রাতুল ভাই সহ সব এমনকি শিশির স্যারের ভাই মিশির আলী সরি মিশির আহমেদও আছেন এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে অথচ জায়গাটা একদম নিশ্চুপ কিছুক্ষণ পরপর কেউ একজন করে খুব জোরে কাশি দিয়ে উঠছে একটানা কয়েক সেকেন্ড কাঁচতে কাঁচতে আবারও নিশ্চুপ হয়ে লুকিয়ে পড়ছে সব কয়েক মিনিট পর অন্য শুরু করছে সেই বিখ্যাত কাশি আর এসব দেখে বাকিগুলো হাসতে হাসতে কাহিন শিশির স্যার এই পর্যন্ত দুবার দরজা খুলে চেক করেছেন কেউ আছে কি না কিন্তু বেচারা কাউকে চোখ পড়েনি তার সাকিব ভাইয়া রাতুল ভাইয়ের উৎসাহই বেশি কাস্তে কাস্তে যেন এখনই রক্তবমি করে দেবেন এমন অবস্থা করে লুকিয়ে পড়েন ব্যালকনির বাইরের ভার্তি ওই অংশটুকুতে কি ভয়াবহ অবস্থা শুভ্রর মাথায় এমন সব প্ল্যান কোথা থেকে আসে কে জানে আজ বেচারে শিশির চিত্রা কাশি বিড়ম্বনে ক্লান্ত হয়ে পড়বে নির্ঘাত রাত প্রায় একটার দিকে সবাইকে কাছে ডেকে শুভ্র বলে উঠলেন বহুত জ্বালিয়েছিস এবার রুমে যা বাকি সময়টা ওদেরকে নিজের মতো করেই থাকতে দে বাসর বলে কথা লাইফে সবচেয়ে মেমোরিবল এই এইভাবে সম্পূর্ণটা নষ্ট করে দেওয়া উচিত নয় ভাই ওনার কথা মেনে নিয়ে যার যার রুমে চলে গেলেন সবাই তবে যেটুকু জ্বালিয়েছি সেটুকু জীবনে ভুলবে বলে মনে হয় না আবার রাত কটা বাজে জানি না হঠাৎই শুভ্রর হাসির শব্দে ঘুম ভেঙে গেল আমার চোখ দুটো পিটপিট করে তাকিয়ে আশেপাশের অবস্থানটা বুঝতে চেষ্টা করে উঠে বসলাম আমি কম্বলটা ভালো করে পেঁচিয়ে সামনের দিকে তাকিয়ে ল্যাপটপে চোখ পড়লো আমার সুপ্র ভিডিও কলে কথা বলছিলেন আমাকে উঠতে দেখে মুচকি হাসলেন উনি ওপাস থেকে সাহেল ভাইয়া বলে উঠলেন হে সানসাইন কেমন আছো ভাবছি এখন থেকে ভাবি রাখব আমার একমাত্র বেস্ট ফ্রেন্ডের একমাত্র বউ বলে কথা তো ভাবি কেমন আছেন আমি হাসলাম চুলগুলো কানের পেছনে গুজে নিয়ে ঘুমো ঘুমো কণ্ঠে বলে উঠলাম ভালো আছে ভাইয়া আপনি কেমন আছেন আমিও ভালো শুধু একটা প্রবলেম বাঙালি খাবারের টেস্ট ভুলে যাচ্ছে দেশে গিয়ে একটা বাঙালি রাধুনী মেয়ে দেখে বিয়ে করব বুঝলা কয়েক মাস শুধু বসে বসে খাবো একটা পাক্কা রাধুনী মেয়ে খুঁজো তো সানসাইন ভাবি ওনার কথায় আবারও হাসলাম আমি হাসি মুখে বলে উঠলাম ওখান থেকে একটা ধলা সুন্দরী বিয়ে করে আনুন না ভাইয়া পরে না হয় রান্না শিখিয়ে দেব আরে না বিয়ে তো আমি দেশি মেয়েকেই করব। তাও আবার শ্যাম আমি নিজেই যে সাদা আরেক সাদাকে বিয়ে করলে আমার বাচ্চাগুলো সব ফার্মের মুরগির মতো দেখাবে তার থেকে দেশি মেয়েই ভালো আমি কিছু বলার আগে শুভ্র কিছু একটা বললেন তার বিপরীত সাহেল ভাইয়াও কিছু একটা বললেন তারপর শুরু হলো দুজনের হাসাহাসি শুধু হাসাহাসি নয় একে বলে চরম রকম হাসাহাসি আমি আবালের মতো তাকিয়ে আছি ওনাদের কথার আগামাথাও বুঝতে পারছি না আমি আমি আর চিত্রাও কোট টাইপ কথা বলি কিন্তু এদের মতো এভাবে কখনোই না চিত্রার বিয়ে শেষ করে কালি বাসায় ফিরেছি আমরা বিয়েতে সারাদিন দৌড়া দৌড়ে লাফালাফিতে পা ব্যথা কাকে বলে বুঝতে না পারলেও এখন বেশ বুঝতে পারছি বিকেল তিনটে বাজে সারাদিন ঘুমিয়েই কাটিয়েছি আজ কিন্তু শুভ্র সেই সকাল সকাল উঠে ভার্সিটিতে চলে গেছেন চুপচাপ ক্লান্তি জিনিসটা ওনার মাঝে নেই বললেই চলে বিছানা ছেড়ে ফ্রেশ হয়ে রুমে আসতে দেখি মুখে গম্ভীর ভাব নিয়ে বসে আছেন শুভ্র আমি কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে আমার কথায় সটান দাঁড়িয়ে পড়লেন উনি আমার ঠিক সামনে দাঁড়িয়ে বলে উঠলেন আজ তোমাদের ফাইনাল দিয়েছে সেটা কি তুমি জানো আমি পাত্তা না দিয়ে বললাম হুম লিমা ফোন দিয়ে বলেছিল সকালে উনি আগের থেকেও গম্ভীর মুখে বলে উঠলেন রেজাল্ট কি হয়েছে 3.57 মাত্র চারের মধ্যে মাত্র 3 সামথিং লাইক সিরিয়াসলি তুমি জানো প্রত্যেকটা সেমিস্টারে আমার রেজাল্ট ছিল সিজিপিএ 4 আর তুমি অবিশ্বাস ওনার কথায় জানা আমি আকাশ থেকে পড়লাম 3.57 তার কাছে মাত্র এটা পেয়ে আমি আর চিত্রা যেখানে লুঙ্গি ড্যান্স করি সেখানে উনি বলছেন মাত্র আমি থতমত খেয়ে বলে উঠলাম এটা মাত্র তো মাত্র নয় ভার্সিটি টিচারের বউ এই রেজাল্ট আমি পলিটিক্স করার পাশাপাশি পড়াশোনা করেও ফোর পেয়ে গেছি আর তুমি তো সারাদিন বাসায় বসে থাকো এত লাফালাফি ঝাপাঝাপি না করে একটু পড়াশোনা করলেই তো পারো আমি এত ভালো রেজাল্ট দিয়ে কি করব। থ্রি আমার জন্য অনেক তাছাড়া আপনার মতো বইয়ে মুখ গুজে বসে থাকতে মোটেও ভালো লাগে না আমার আমি সারাদিন বই নিয়ে পড়ে থাকি না শোনা ফ্রেন্ডের সাথে এনজয় পলিটিক্স সবই করেছি অ্যাকচুয়ালি মনোযোগ তো থাকতেই হবে তোমার মাথায় তো সারাদিন ফাউল ফাউল বুদ্ধি ঘুরে বেড়ায় মনোযোগ থাকবে কীভাবে তোমার মনোযোগ অ্যাকচুয়ালি কোথায় সেটা তো আমি আজও বুঝি না সাথে সাথে দাঁত কেলিয়ে বলে উঠলাম হ্যাঁ আমার মনোযোগ তো আপনার কাছে থাকে কথাটা ওনাকে ডিস্ট্রেক্ট করার জন্য ছিল কিন্তু হায় নিয়তি উনি আরও গম্ভীর স্বরে বলে উঠলেন রোদ লাভ নেই আমার দুর্বলতা আঘাত করে কোনো লাভ নেই আপনার এই প্রেমবান আপাতত নিজের কাছেই রাখুন নেক্সট এক্সামে ফোর না এলে খবর খারাপ হবে তোমার আজ থেকে লাভ ঝাপ সব বন্ধ অফিস থেকে এসে যদি দেখি দৌড়াদৌড়ি করেছ বা ঘুমিয়ে গেছ তাহলে চলবে মায়ের আমি ফ্রেশ হতে যাচ্ছি টেবিলে খাবারটা দিতে বলো যাওয়ার আগে পড়া দেখিয়ে দিয়ে যাব। চুপচাপ কমপ্লিট করবা সব ঠিক আছে কথাটা বলেই ওয়াশরুমে ঢুকে গেলেন উনি আমি থম মেরে দাঁড়িয়ে আছি টিচার বিয়ে করে সাইড এফেক্টটা মাথায় ছিল না আমার এবার বোঝো ঠেলা এর থেকে তো আম্মুই ভালো ছিল ধাত বিয়েটা করে লাভটা কি হলো কথাটা ভেবেই মুখটা কালো হয়ে গেল আমার যদিও কালো ভাবটা বেশিক্ষণ থাকলো না যখন মনে হলো চিত্রার বড় টিচার আহা! কি শান্তি নিজে একা বাস খেলে যতটা দুঃখ দুঃখ ফিলিংস হয় বেস্ট ফ্রেন্ডকে নিয়ে বাস খেলে তার থেকেও বেশি সুখ সুখ ফিলিংস হয় হুম যে সুখটা এখন আমার লাগছে চিত্রার বিয়েটা শিশির স্যারের সাথে হয়েছে বলে আল্লাহকে কয়েক লক্ষবার থ্যাংক ইউ জানিয়ে আনন্দের নাচতে নাচতে নিচে নেমে গেলাম আমি আর মনের মাঝে কন্টিনিউয়াসলি চলছে চিত্রা বেবি ইউ আর গন